বলুন স্যার, কেমন আছেন?
হুম, ভালো।
কোথা থেকে আসলেন?
মসলন্দপুর।
মকসলন্দপুর, মানে ওই বনগাঁ লাইনের মকসলন্দপুর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলুন, তারপরে কি হবে আপনার? হেয়ার প্যাচ হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে এজটা কম হবে, তাই তো?
হুম।
এজ কম করবো, কত বছর কম করবো? দশ বছর না পনেরো বছর?
করেন, মনে আছে।
মনের ইচ্ছা মতো করবো, তাই তো? বলুন স্যার, কেমন লাগছে?
হুম, ভালো।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
তারপরে যেটা দেখে এসেছেন ফেসবুকে সেটা পেয়েছেন তো?
হ্যাঁ, অবশ্যই।
দেখুন, আমরা জাস্ট ওনার হেয়ার প্যাচটাকে সেট করেছি, দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল লুক দিয়েছি। স্যার বলুন, আপনার থেকে কত টাকা নেওয়া হলো?
Five thousand.
Five thousand, তার বেশি নেওয়া হয়নি তো?
না না।
দেখুন, যেটা আমরা শুরু থেকে বলছি যে আমাদের কাছে কিন্তু হেয়ার প্যাচের প্রাইস কিন্তু একটাই থাকবে, জাস্ট ফাইভ থাউজেন্ড। শুরু থেকে শেষ অবধি একই দাম থাকবে, জাস্ট ফাইভ।